আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি হাতার ডিজাইন করতে হয়। তো এই হাতাটি আমি ডিজাইন করে দেখুন কেটে নিয়েছি। তো যারা একদম সেলাই কাজে নতুন তারাও কিন্তু ভিডিওটি দেখলে খুব সহজে আপনারা এই হাতার ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো যার যতটুকু লম্বা সেই লম্বা অনুযায়ী হাতাটা নিয়ে নেবেন। তো হাতাটা নিয়ে নিয়ে দেখুন মাঝখানে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নিয়ে দুই ইঞ্চি উপরে একটি চিহ্ন দিয়ে নিয়েছি, আর এপাশ থেকে যে আটকানো সাইড থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিয়েছি। তারপর এই দুই ইঞ্চি থেকে হাফ ইঞ্চি থেকে এভাবে করে দেখুন কোনা করে দাগটি দিয়ে নিতে হবে। তো এবার দাগটি দিয়ে তো দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো কাটার পর দেখুন এটা হচ্ছে সোজা পাটটা আমি উপর দিকে রেখেছি। উপর দিকে রেখে এখানে আমি প্রায় আড়াই ইঞ্চি চওড়া করে কাপড়টি নিয়ে নিয়েছি। তো এই কাপড়টিকে নিচ দিকে রাখতে হবে। তো এই হাতাটির নিচ পাশে আমি কাপড়টি রেখেছি। তো উল্টো সাইডটা কিন্তু আমি উপর দিকে রেখেছি আর সোজা দিকটা হচ্ছে নিচ পাশে রেখেছি। তো এভাবে করে দেখুন সমান করে ভালো করে সেট করে নিতে হবে। তো নেওয়ার পর আমরা এই সাইড দিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখুন এভাবে করে যে কোনাটা কিন্তু উঠিয়ে নিতে হবে আমাদের। তো সেলাই করার পর এই যে এই বাড়তি যে কাপড়টা আছে এটা হচ্ছে কেটে ফেলে দিতে হবে। তো এরপর দেখুন এখান থেকে এই যে উল্টিয়ে নিব। তো এভাবে করেও কিন্তু উল্টিয়ে নিতে হবে। এই দুইটি সাইডে আমরা উল্টিয়ে নিব। তো উল্টানোর পর এখানে দেখুন কোনো একটা কাঠি দিয়ে এই কোনাটা উঠিয়ে নিতে হবে। তো এই দুইটি কোনা কিন্তু সুন্দর করে বের করে নিতে হবে। তো এরপর হচ্ছে যে হাত দিয়ে এভাবে করে কিন্তু আমাদের ঘষে নিতে হবে। তারপর দেখুন এখানে একটি পাইপিং সেট করব আমি। এই পাইপিংটি হাতার মুহুরি যতটুকু আছে ততটুকু কিন্তু নিয়ে নিতে হবে। তো এভাবে করে দেখুন ভাঙা দিব প্রায় হাফ ইঞ্চি। তো ভেঙে নিয়েছি। তো নেওয়ার পরে যে পাইপিংটি যে আছে পাইপিংটি কিন্তু মাঝখানে ভাঁজ দিয়ে আমাদের এই যে এভাবে করে দেখুন ভিতর দিকে দিয়ে নিতে হবে। তো ভিতর দিকে দিয়ে আমি চিকন করে পাইপিংটি বের করে নিয়েছি। তো পাইপিংটি বের করে আমাদের কিন্তু এই যে হাতার কাপড়টি যে পট্টি চওড়া করে আছে এই পট্টির উপরে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো পাইপিনে কিন্তু সেলাইটি দেওয়া যাবে না। তো পট্টির উপরে কিন্তু এই সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই যে সেলাইটি দিয়েছি, তো এখানে একটি শো বোতাম সেট করব আমরা।